চালু হয়েছে। মা
মানহা, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বলো?
ফিরে যাচ্ছি।
ব্রিজে যাচ্ছ? এ হচ্ছে আমাদের গ্রাম। আমার বোন আর ভাগ্নি হেঁটে হেঁটে যাচ্ছে ব্রিজের উপরে।
দৌলত পড়া ভালো না?
হ্যাঁ, এটা তো ভালো,
কেমন ভালো?
অনেক ভালো।
অনেক ভালো। তাহলে আমি সবসময় মনে মনে দূর।
অনেকদিন পর পর এখানে আসা আর কি। কি ভাব, আস্তে আস্তে।
সকালবেলা হাঁটলে ভালো লাগে।
এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বুলবুলি পাখি।
বুলবুলি কই?
বুলবুল পাখি, পাখিটা চলে গেল, ভয় পেয়েছে।
বুলবুলি পাখি
ময়নাটিয়ে।
আনা জানা গান শুনিয়ে।
এটা হচ্ছে আমাদের গ্রামের সাজেক। এটা হচ্ছে সাজেক ভ্যালির মতোই দেখতে অনুরূপ, খুব সুন্দর। যদিও এখন শুষ্ক মরশুম, কিন্তু বর্ষাকালে জায়গাটা খুবই সুন্দর লাগে, অসাধারণ। এখানে এসে মাঝে মধ্যে আমরা ঘোরাফেরা করতাম। আজকে বোন ভাগ্নিকে নিয়ে আসলাম। এই হচ্ছে একটা পরিত্যক্ত ইটা খোলা। হ্যাঁ, এই হচ্ছে আমাদের গ্রাম।
আমার ভাইয়া
মাঝে মধ্যে এখানে আসা হয় আর কি, যদিও ব্লগার না, বন্ধু বান্ধব মিলে এখানে এসে একটু হাঁটাহাঁটি করি, আর কিছু না।
বিষয়টা হচ্ছে ভাইয়া তখন মানহারার আমার ভিডিও করতেছিল, এখন বলতেছে খালি তোর আর করবো আমার করবি না, এই একটু করে দিলাম আর কি। খুশি।
ইতিমধ্যেই আমরা ব্রিজের উপরে উঠে পড়ছি। ব্রিজের উপর থেকে আমাদের গ্রাম দেখতে অনেকটা এরকম। বর্ষার মরশুমে অনেক পানি থাকে, এখন কোনো পানি নেই। এই হচ্ছে আমাদের পরিত্যক্ত ইটাখোলার এলাকাটা। সন্ধ্যাবেলায় ব্রিজের উপরে বোন আর ভাগ্নি, সাথে ক্যামেরাম্যান আমি। হয়তো বা এরকম দিন আর আসবে না, তারপরেও ভিডিও করে রাখলাম। দেখা যাচ্ছে মাঝে মধ্যে বক পাখি, কিন্তু ভিডিওতে দেখা যায় না।
নদীতে এখন ভাটা লেগে আছে। আর ওই তো একটা মাছ ধরার ফাঁদ, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি খরা। পানিগুলা নেমে যাচ্ছে নদী থেকে। আর এটা দেখে আমার ভাগ্নি বলে ব্রিজ নাকি নড়তেছে। আসলে ব্রিজ নড়ছে না, ভাটা বইছে।
চলো আমরা চলে যাই। আরে ওটা কি হচ্ছে?
পাশেই
আবার ফেরত চলে যায়।
বালুর কাজ চলতেছে, এখান থেকে বালু নদী থেকে উঠিয়ে বিক্রি করা হয়।
করবো, দেখবো না।
অনেক হলো ঘোরাফেরা, এখন বাসায় যাবার পালা। এখানে অবশ্য অনেকেই আসে, এসে ঘোরাফেরা করে। Bye bye, tata.